ভাবিনি তুমি আজ এইভাবে মনটাকে ভেঙে দিয়ে চলে যাবে। আমাদের স্বপ্নে পৃথিবীটা এইভাবে মরুভূমি হয়ে যাবে। ও আজ শুধু বারে বারে সেই কথা মনে পড়ে, কিছু ভালো লাগে না যে আর ভালোবাসা করে।
সো হ্যালো বন্ধুরা, আবার একটা আমার নিউ ভিডিওতে তোমাদের স্বাগতম। তো আজকে হচ্ছে একত্রিশ পাঁচ দু হাজার পঁচিশ, মানে শনিবার। তো আজকে আমি রেডি হয়ে চলে যাচ্ছি কলকাতার উদ্দেশ্যে,
Hey, welcome to Kolkata.
তো বিশেষ কাজে। তো চলো আর বকবো না ভাট, তাহলে আজকে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, বর্তমানে আমি এখন নিমতৌড়িতে আছি। তো নিমতৌড়ি থেকে বাস ধরে বর্তমানে আমরা এখন মেচেদার উদ্দেশ্যে যাব। তো মেচেদা থেকে ট্রেন ধরে আমরা হাওড়া যাব। তো বন্ধুরা, এখন আমরা আছি মেচেদাতে। তো তোমরা আগের দিকে যে দেখতে পাচ্ছ ওটা স্কাই ওয়াক, এটা মেচেদা নতুন হয়েছে। তো আমরা উঠবো এবারে স্কাই ওয়াকে। তো সেটা এখন আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ তোমরা। তো এখন বর্তমানে আমরা কলকাতা যাচ্ছি একটু কাজে, তো ট্রেন ধরবো এবার। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর খুব এনজয় করতে থাকো। তো বর্তমানে এখন আমি মেচেদা স্কাই ওয়াকের উপরে আছি। তো এটা নতুন হয়েছে, দেখতে পাচ্ছ এটা মেচেদা স্টেশন। তো আমাদের এখানে মেচেদা স্টেশনটা কেমন তোমরা একটু দেখে নাও এক ঝলক, তোমাদেরকে আমরা দেখাচ্ছি। তো বন্ধুরা, এখন আমি বর্তমানে মেচেদা স্টেশনে আছি, ট্রেনের অপেক্ষার জন্য দাঁড়িয়ে আছি। তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, খুব ইন্টারেস্ট হতে চলেছে আজকে।
এটা বর্তমানে মেদিনীপুর লোকাল ঢুকে গিয়েছে, হাওড়া মেদিনীপুর লোকাল এটা ঢুকে গিয়েছে।
ভাবিনি তুমি আজ এইভাবে মনটাকে ভেঙে দিয়ে চলে যাবে, আমাদের স্বপ্নে পৃথিবীটা এইভাবে মরুভূমি হয়ে যাবে। ও আজ শুধু বারে বারে সেই কথা মনে পড়ে, কিছু ভালো লাগে না যে আর। ভালোবাসা করে হাহাকার, ও ভালোবাসা করে হাহাকার। দিকে নিরাশার অন্ধকার। কি।
আমি যখন ট্রেনে থাকি, ট্রেন থেকে হাওড়া ব্রিজটা দেখা যাচ্ছে, ভিউটা এত সুন্দর লেগেছে, তো আমি ভিডিও না করে থাকতে পারলাম না। আর আমি ভিডিও করেছি সেটা তোমাদের সঙ্গে তুলে ধরবো না, সেটা কি কোনোদিন হতে পারে? তাই তোমাদের সঙ্গে তুলে ধরলাম। দেখতে আমি হাওড়া স্টেশন নেমে পড়লাম। তো চুলগুলো একটু ঘেঁটে গিয়েছে বাতাসে, তাই আমি একটু ঠিক করে নিলাম ক্যামেরার সামনে। থেকে নামার পরে হাওড়া স্টেশনের ভিড়টা দেখো, জাস্ট ওয়াও। কোনোদিন যেন হাওড়া স্টেশন থেমে থাকে না। তো ব্যস্ততম স্টেশন হচ্ছে শিয়ালদা, কিন্তু হাওড়া তার থেকে ডবল ব্যস্ত station. Any time any cost যেন যাত্রী আসতেই আছে এবং স্টেশনটা কোনোদিন থেমে থাকে না। এরই নাম হাওড়া।
তো বন্ধুরা, এখন আমি হাওড়াতে আছি।
তোমাদেরকে আমি যে ব্রিজটা দেখাতে যাচ্ছি এবং তোমরা হয়তো আমার স্ক্রিনে দেখতে পাচ্ছ, তো এই ব্রিজটার নাম কি, তোমরা কে কে এই জায়গায় গিয়েছো সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে দেখাও। তো তোমাদেরকে আমি একটা পাশে স্টেশনের ভিডিও দেখাচ্ছি, মানে ওখানে যে হাওড়া স্টেশন তার পাশে একটা রেলওয়ে স্ট্যাচু করা আছে, সেটাও তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো এই জায়গায় কে কে গিয়েছো এবং কারা কারা যাওনি সেটা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর তোমরা যে আমার ভিডিওতে ফটোটা দেখতে পাচ্ছ, কোন ব্রিজের ফটো দেখতে পাচ্ছ, সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবে না। তো তোমরা এই ব্রিজটা সবাই জানো, হাওড়া ব্রিজ, যেটা ব্রিটিশদের আমলে তৈরি হয়েছিল, সেটা হাওড়া সেতু নামে পরিচিত আছে। এখনো এই সেতুটা ঝুলন্তভাবে ঝুলছে। এই সেতুটা, এই ঝুলন্ত সেতুটা তৈরি হয়েছিল ব্রিটিশদের আমলে। সেটা আমাদের মধ্যে এখনো অক্ষয় অমর হয়ে বেঁচে আছে। ব্রিটিশরা চলে গেছে, কিন্তু হাওড়া ব্রিজ বেঁচে আছে এখনো। আমি যখন শিয়ালদা থেকে বাস ধরে ব্যারাকপুরের উদ্দেশ্যে যাচ্ছিলাম, তখন বড়বাজারে ক্রস করেছিলাম। তো বড়বাজারের ভিউটা এত সুন্দর লেগেছে, তো ভিডিও না করে থাকতে পারলাম না। আমি আগেই বলেছি আমি ভিডিও করব, সেটা তোমাদের সামনে তুলে ধরবো না, তা কি বললে হয়? তাই তোমাদের সামনে বাসের মধ্যে দিয়ে আমি ভিডিওটা তুলে ধরেছি। বড়বাজারে কিছু মুহূর্ত, এত এত গাড়ি ঘোড়া, এতটাই ব্যস্ত থাকে এই রাস্তাগুলো, সেটাই তোমাদের সামনে আমি তুলে ধরেছি। আমি গ্রামের ছেলে, আমার বাড়ি মেদিনীপুরে, তাই শহরে এসেছি, ভিডিও না করে থাকতে পারবো না তা বললে হয় না, তাই আমিও ভিডিও করেছি, তোমাদের সামনে কিছু মুহূর্ত তুলে ধরেছি। আমি সুব্রত, তাই তোমাদের ভালোবাসাতে এই মনটা ভরতে চাই। দেখতে দেখতে আমি শিয়ালদায় পৌঁছে যাই। তোমরা এটা স্টেশনটা দেখতে পাচ্ছ, এটা শিয়ালদা স্টেশন। রাতের অন্ধকারে শিয়ালদা স্টেশনটা লেগেছে জাস্ট ওয়াও। বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুনি। কিন্তু ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। যারা ফেসবুক থেকে দেখছে চ্যানেলটা ফলো করে দেবে, আর যারা ইউটিউব থেকে দেখছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। চলো আবার কোনো নতুন ভিডিও তোমার সঙ্গে দেখা হবে, এখানে না বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এই তোমাদের ভালোবাসার মানুষটাকে ভালোবাসতে থেকো। তোমাদের পাশে আছি, পাশে থাকবো, তোমাদের ভালোবাসা পেতে থাকবো।